Hi friend, welcome back to my new video. আমি রূপক, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটা হচ্ছে আপনারা যে জিমেল ব্যবহার করেন বা আপনাদের যে মোবাইলে জিমেল অ্যাকাউন্ট আছে তা আপনার যদি হ্যাক হয়ে যায় তো আপনারা কি করবেন, ঠিক আছে? তার জন্য আপনাদের বলবো, আপনারা যে জিমেল ব্যবহার করছেন সেটি আপনাদের নিরাপদ আছে কি না সেটি আপনারা জানবেন কিভাবে, বা আপনারা বুঝতে পারবেন কিভাবে যে আপনাদের জিমেল হ্যাক হয়েছে কি হয়নি, ঠিক আছে? যদি আপনাদের জিমেল হ্যাক হয়ে থাকে তাহলে কীভাবে বুঝবেন, আর যদি হ্যাক না হয়ে থাকে তাহলে কীভাবে বুঝবেন সেটা আপনাদের বলবো। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল ঘন্টা বাজিয়ে দেবেন, কারণ নতুন নতুন এই মতো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আপনাদের কী করতে হবে, প্রথমে আপনাদের যে মোবাইলে জিমেল আছে সেটাকে আমি প্রথমে অন করে নেব। এই যে দেখতে পাচ্ছ আমার জিমেল, এই জিমেলটা আমি প্রথমে ওপেন করেছি, ঠিক আছে? রাইট কর্নারে জিমেল আছে, আমি জিমেলটাকে প্রথমে ওপেন করে নেব। তো আপনারা ওই জিমেলটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এই মতো ইন্টারফেস আসবে। তো উপরে রাইট কর্নারে তুমি ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে এখান থেকে আসবে ম্যানেজার your Google account, ঠিক আছে? ম্যানেজার your Google অ্যাকাউন্টে তুমি ক্লিক করবা। আর ক্লিক করার পরে তোমার এই মতো ইন্টারফেস আসবে। আর একটু পাশে সরালে দেখতে পাবে সিকিউরিটি বলে একটা অপশন থাকবে, ঠিক আছে? তো সেই সিকিউরিটিতে তুমি ক্লিক করবা। সেই সিকিউরিটিতে ক্লিক করলে তোমার এই মতো একটা পেজ ওপেন হবে, ঠিক আছে? আর পেজ ওপেন হলে তোমার নিচে আসতে হবে, এখানে হালকা করে আমি সরাচ্ছি, সরিয়ে দেখবে নিচে আসবে your device, ঠিক আছে? এই ইওর ডিভাইসে চলে এসছে। এখানে নিচে আছে ম্যানেজ অল ডিভাইস, সেটাতে উপর ক্লিক করবা। সেটাতে ক্লিক করার পরে এখানে তোমার যে জিমেলটা কী কী ডিভাইসে লগ ইন করা আছে সব এখানে চলে আসবে, ঠিক আছে? আমার একটা আছে স্যামসাং, স্যামসাংয়ে আছে, আর একটা আছে ওপোতে, ঠিক আছে? গ্যালাক্সি এফ টোয়েন্টি, আর একটা আছে ওপোতে। আর এখানে তোমার আরও যদি অন্য ডিভাইসে লগ ইন করা থাকে সেটা তোমার শো করবে। তো আমার এখানে দুটো ডিভাইসে লগ ইন করা আছে এই জিমেলটা, তো এখানে দুটো ডিভাইসে শো করছে। এখানে ধরে নাও যে উপরের ডিভাইসে তোমার, নিচের ডিভাইসটা অন্য কেউ তোমার জিমেলটা দিয়ে রয়েছে। তো সেখান থেকে জিমেলটা কীভাবে ডিঅ্যাক্টিভেট করবা সেটা বলছি। তো যেটাতে ডিঅ্যাক্টিভেট করবা সেটা ক্লিক করবা। ক্লিক করলে তোমার এখানে আসবে সাইন আউট, ঠিক আছে? সাইন আউট বলে একটা অপশন আছে প্রথমেই, তো এখানে সাইন আউট করে দিবে, ঠিক আছে? সাইন আউট করলে কী হবে, ওর ডিভাইস থেকে তোমার জিমেলটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে বা লগ আউট হয়ে যাবে। এখানে সাইন আউট হয়ে গেল। আর এখান থেকে আমি ডাবল ব্যাক করে বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে গেলে কী হবে, তোমার জিমেলের যে পাসওয়ার্ড আছে সে তো জানে, আবার তো সেই জিমেলের জিমেলটা সেখানে লগ ইন করে নিতে পারে বা ওর ডিভাইসে লগ ইন করে নিতে পারে। তার জন্য কী করতে হবে, তোমাকে জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে হবে। তো এখানে পাসওয়ার্ডে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড চেঞ্জ করে নেবা। তুমি একটা নতুন পাসওয়ার্ড তৈরি করবা, সে আর হ্যাক না করতে পারে বা পাসওয়ার্ড জানতে না পারে। তো এখানে তোমার পুরাতন পাসওয়ার্ড দিয়ে দেবা। দিয়ে দেওয়ার পরে এখানে নেক্সট করলে তোমার রি পাসওয়ার্ড আসবে, ঠিক আছে?
তো এখান থেকে তোমার রি পাসওয়ার্ড করলে আর কি হবে, সে তোমার পাসওয়ার্ড জানতে পারবে না এবং জিমেলটাও তোমার সেই আইডিতে লগ ইন করতে পারবে না, ঠিক আছে। তো এখান থেকে আমি বেরিয়ে যাবো এরপরের স্টেপ দেখাবার জন্য। তো এখান থেকে আমি ব্যাক করে বেরিয়ে যাচ্ছি। এরপরে স্টেপ দেখাবো টু স্টেপ ভেরিফিকেশান, ঠিক আছে। তোমার যদি টু স্টেপ ভেরিফিকেশান না থাকে তো সেটাকেও মানে টু স্টেপ ভেরিফিকেশান অন করে নেবা। তো এখানে আছে টু স্টেপ ভেরিফিকেশান, ঠিক আছে। এটাকে আমি প্রথমে ওপেন করে নিচ্ছি। তো এখানে তোমার যে মোবাইলে তোমার ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন যে তোমার পাস কি থাকবে সেটা তোমাকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনাদের যে প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট থাকবে সেটা দিয়ে দিবেন। এখানে আমার পাস কি দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে আমি কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করলে আমার two step two step verification on হয়ে যাবে, ঠিক আছে। অন হওয়ার পরে এখানে তোমার একটা কাজ করতে হবে, সেটা কি তোমার মোবাইল নাম্বার অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এই মোবাইল নাম্বার অ্যাড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা মোবাইল নাম্বার অ্যাড আছে। তো এখানে আমি অ্যাড এ ব্যাকআপ টু, ঠিক আছে। তো এখানে আমার আমার দ্বিতীয় মোবাইল নাম্বারটাও অ্যাড করে নিচ্ছি। তো এখানে উপরে আছে এন্টার your mobile number, ঠিক আছে। তো এন্টার your phone number, তো আমি এখানে আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বার দেওয়া হলে কি হবে, এখানে নেক্সট করে দেবো, ঠিক আছে। তো নেক্সট করার পরে এখানে আমার মোবাইল নাম্বারটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। সেভ হওয়ার পরে এখানে গেছে ভেরিফিকেশান ফোন নাম্বার। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে আবার নেক্সট করে ভেরিফিকেশান করে নেবো, ঠিক আছে। একটা ওটিপি যাবে বা কোড যাবে, সেই কোডটা বসিয়ে আমি এখানে আমার নাম্বারটা ভেরিফিকেশান করে নেব। তো এখানে আমার আমার মোবাইল নাম্বারে একটা ওটিপি এসছে বা ছয় অঙ্কের কোড আসবে, সেই কোডটা দিয়ে এখানে ভেরিফিকেশান করতে হবে। তারপর কোড চলে এসছে, এখানে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। পেস্ট করার পরে এখানে ভেরিফিকেশান বলে অপশান আছে নিচে, সেই ভেরিফিকেশান আমি ট্যাপ করবো, ঠিক আছে। ট্যাপ করার পরে একটু সময় নেবে, সময় নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। তো ভেরিফাইড হওয়ার পরে এখানে আর কোনো কাজ নাই, এখান থেকে আমি বেরিয়ে যাব। এখান থেকে কী করবো, আবার টু স্টেপ ভেরিফিকেশন অন করবো, ঠিক আছে। টু স্টেপ ভেরিফিকেশন ওপেন করার পরে এখানে আমি নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে আছে ব্যাকআপ কোড, ঠিক আছে। ব্যাকআপ কোডে আমি ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করার পরে গেট ব্যাকআপ কোডে ট্যাপ করে এখানে তোমার দশ আট ডিজিটের দশটা ব্যাকআপ কোড আসবে, ঠিক আছে। এই ব্যাকআপ কোডটা যদি তোমার মোবাইলে ভেরিফিকেশন করার সময় যদি তোমার মোবাইলে মেসেজ বা ওটিপি কোড যদি না আসে, তাহলে এই ব্যাকআপ কোড দিয়ে তোমার লগ ইন করা যাবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন, এখান থেকে আমি বেরিয়ে যাবো। আবার এখানে কাজ হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যদি তোর ইমেল এইসব কাজগুলি করা থাকে বা এইসবগুলি ওপেন করা থাকে, ঠিক আছে, অন করা থাকে, তাহলে তোমার জিমেলকে আবার হ্যাক করতে পারবে না, ঠিক আছে। হ্যাক করলে পরে কী হবে, তোমার জিমেলে একটা কোড আসবে, সেই কোডটা চাইবে, তাহলে জিমেলটা তোমার হ্যাক করতে পারবে। যদি তোমার জিমেলটা জিমেলে সেই কোডটা না দাও, তাহলে তোমার জিমেলটা সে হ্যাক করতে পারবে না। তাহলে বুঝতে পারছেন ভিডিওটা কত ইম্পর্টেন্ট তোমার নিজের জন্য, এবং ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও যাতে সবাই বুঝতে পারে এবং নিজের জিমেলটা হ্যাক করা থেকে বাঁচাতে পারে। আর ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।